প্রশ্ন সমাধান। বাংলাদেশ রেলওয়ে পদ সাব-অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার, প্রথম পর্ব। সময় একশো বিশ মিনিট, পূর্ণমান দুইশো। পরীক্ষা পাঁচ জুলাই দুই হাজার চব্বিশ। বাংলা সাহিত্য। চর্যাপদ আবিষ্কার করেন কে? হরপ্রসাদ শাস্ত্রী। অন্ধকার যুগের সাহিত্যিক নিদর্শন কোনটি? শেখ শুভোদয়া। ব্রজবুলি একটি ভাষা। বাংলা সাহিত্যে গদ্যের জনক কে? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। ভারতচন্দ্রকে রায়গুণাকর উপাধি কে দিয়েছিলেন? কৃষ্ণচন্দ্র। যুগ সন্ধিক্ষণের কবি কে? ঈশ্বরচন্দ্র গুপ্ত। ভোরের পাখি উপাধি খ্যাত কবি কে? বিহারীলাল চক্রবর্তী। ইউসুফ জোলেখা কাব্যের অনুবাদক কে? শাহ মোহাম্মদ সগীর। মীর মোশাররফ হোসেনের নাটক কোনটি? জমিদার দর্পণ। আলালের ঘরের দুলাল কত সালে প্রকাশিত হয়? আঠারোশো আটান্ন সালে। রোকেয়া সাখাওয়াত হোসেন রচিত গ্রন্থ কোনটি? পদ্মরাগ। মাইকেল মধুসূদন দত্ত এর প্রহসন কোনটি? একে কি বলে সভ্যতা? বাংলা সাহিত্যের প্রথম সার্থক উপন্যাস কোনটি? দুর্গেশ নন্দিনী। জসীমউদ্দীনের কোন গ্রন্থটি বিভিন্ন ভাষায় অনূদিত হয়েছে? নকশি কাঁথার মাঠ। কবি সুকান্তের পৈতৃক নিবাস কোন জেলায়? গোপালগঞ্জ। রবীন্দ্রনাথের কোন কাব্যগ্রন্থে গতিতত্ত্ব প্রকাশিত হয়েছে? বলাকা। জীবনানন্দ দাশ রচিত কাব্যগ্রন্থ কোনটি? বেলা অবেলা কালবেলা। বঙ্গদর্শন পত্রিকার সম্পাদক কে ছিলেন? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। স্বদেশী আন্দোলনের প্রেক্ষাপটে রবীন্দ্রনাথ ঠাকুরের উপন্যাস কোনটি? ঘরে বাইরে। সবুজপত্র পত্রিকাটি প্রথম প্রকাশিত হয় কত সালে? উনিশশো চোদ্দ সালে। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের রচনা কোনটি? বিষবৃক্ষ।
কল্লোল সাহিত্য পত্রিকাটি সম্পাদক কে ছিলেন? দীনেশ রঞ্জন দাস। কোনটি রবীন্দ্রনাথ ঠাকুরের রচনা নয়? সঞ্চিতা। সঞ্চিতা কাব্যগ্রন্থের রচয়িতা কাজী নজরুল ইসলাম। কাজী নজরুল ইসলামের উপন্যাস কোনটি? মৃত্যু ক্ষুধা। পুতুল নাচের ইতিকথা উপন্যাসটি কার রচিত? মানিক বন্দ্যোপাধ্যায়। মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাস কোনটি? হাঙর নদী গ্রেনেড। কাঁদো নদী কাঁদো এর রচয়িতা কে? সৈয়দ ওয়ালিউল্লাহ। শওকত ওসমান রচিত উপন্যাস কোনটি? জাহান্নাম হইতে বিদায়। কাব্যনাটক কোনটি? নুরুল দ্বীনের সারা জীবন। বন্দি শিবির থেকে কার লেখা? শামসুর রাহমান। জৈবতী কন্যার মন কার লেখা? সেলিম আল দীন। খেয়াপাড়ের তরণী কবিতার কবি কে? কাজী নজরুল ইসলাম। দারিদ্র্য কবিতাটি কাজী নজরুল ইসলামের কোন কাব্যগ্রন্থের অন্তর্ভুক্ত? সিন্ধু হিন্দোল। রূপসী বাংলা কাব্যগ্রন্থটি রচনা করেন কে? জীবনানন্দ দাশ। বাংলা ব্যাকরণ। ভাষার কোন রীতি তদ্ভব শব্দবহুল? চলিত রীতি। ব্যাকরণের কোন অংশে কারক আলোচনা করা হয়? বাক্যতত্ত্বে। বাংলা ব্যঞ্জন বর্ণে মাত্রাহীন বর্ণ কয়টি? ছয়টি। কোনটি নাসিক্য ধ্বনি? মো। রেস্তোরাঁ কোন ভাষার শব্দ? ফরাসি। চিরায়ত শব্দের বিপরীতার্থক শব্দ কোনটি? কদাচিৎ। শুদ্ধ বানান কোনটি? শাশ্বত। তালবুশয়াকার তালবুশয় বয় ত, শাশ্বত। হাগরে অর্থ কী? গৃহহীন। বাংলাদেশ বিষয়াবলী। নির্বাহী বিভাগ থেকে বিচার বিভাগ পৃথকীকরণের বিষয়টি সংবিধানের কোন অনুচ্ছেদে উল্লেখ করা হয়েছে? অনুচ্ছেদ বাইশ। শেখ মুজিবুর রহমান রচনাবলীর প্রথম খণ্ড সম্পাদনা করেন কে? শেখ হাসিনা।
তামাদ্দুন মজলিস কী ধরনের সংগঠন? সাংস্কৃতিক। বাংলাদেশের প্রথম শত্রুমুক্ত জেলার নাম কি? যশোর। বাংলাদেশ জাতিসংঘের কততম সদস্য? একশো ছত্রিশতম। বাংলাদেশকে স্বীকৃতি প্রদানকারী প্রথম ইউরোপীয় দেশ কোনটি? পূর্ব জার্মানি। বাংলাদেশের বিদ্যুৎ উৎপাদনে জ্বালানি হিসেবে সর্বাধিক ব্যবহৃত হয় কোনটি? প্রাকৃতিক গ্যাস। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধান অনুযায়ী প্রধান নির্বাচন কমিশনারের নিয়োগের মেয়াদ কত? পাঁচ বছর। পাকিস্তান গণপরিষদের অধিবেশনে বাংলাকে রাষ্ট্রভাষা করার দাবি উত্থাপন করেন কে? ধীরেন্দ্রনাথ দত্ত। কোন দেশের প্রতিষ্ঠান বঙ্গবন্ধু স্যাটেলাইট এক তৈরি করেছে? ফ্রান্স। শিখা চিরন্তন কোথায় অবস্থিত? সোহরাওয়ার্দী উদ্যান। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম বাঙালি উপাচার্য কে ছিলেন? Sir A F Rahman. নিম্নের কোন সংস্থা মঙ্গল শোভাযাত্রাকে আন্তর্জাতিক স্বীকৃতি দিয়েছে? ইউনেস্কো। কত সালে বঙ্গভঙ্গ রদ করা হয়? উনিশশো এগারো। কান্তজির মন্দির কোন জেলায় অবস্থিত? দিনাজপুর। জলঢাকা কোন জেলায় অবস্থিত? নীলফামারী। গল্লামারী কোন জেলায় অবস্থিত? খুলনা। প্রাচীনকালে বাংলাদেশের কোন অঞ্চলকে অনুত্তরবঙ্গ বলা হতো? দক্ষিণবঙ্গকে। বাংলাদেশে মেট্রো রেলের প্রথম চালকের নাম কি? মরিয়ম আফিজা। আমি হিমালয় দেখিনি, আমি শেখ মুজিবকে দেখেছি উক্তিটি কে করেন? Fidel Castro. বাংলাদেশে প্রথম সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হয় কবে? উনিশশো তিয়াত্তর সালে। বাংলাদেশের প্রথম এলিভেটেড এক্সপ্রেসওয়ের নাম কি? ঢাকা elevated expressway. বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের শেষ প্রান্তে কোন দেশ বঙ্গোপসাগরে সপ্তম নৌবহর পাঠিয়েছিল? মার্কিন যুক্তরাষ্ট্র। ডিজিটাল বাংলাদেশ দিবস পালিত হয় কত তারিখে? বারো ডিসেম্বর।
হীরালাল সেন কেন বিখ্যাত? চলচ্চিত্রকার হিসেবে। আদি আবাদ চিত্রকর্মটির শিল্পী কে? শিল্পী এস এম সুলতান। আন্তর্জাতিক বিষয়াবলী। দুই বা ততোধিক প্রতিদ্বন্দ্বী বৃহৎ শক্তিসমূহের মাঝখানে অবস্থিত দেশকে বলা হয় বাফার রাষ্ট্র। কোনটি জাতিসংঘের সহযোগী নয়? আসিয়ান। অক্টোবর বিপ্লবের নেতৃত্ব দিয়েছেন কে? V I Lenin. Macau দ্বীপটি কোথায় অবস্থিত? দক্ষিণ চীন সাগর। কোন দেশে কমলা বিপ্লব সংগঠিত হয়েছিল? ইউক্রেন। সিডো সনদ কোন ধরনের অধিকারের দলিল? নারী অধিকার। বিদ্রোহী টাইগ্রিয়ান বাহিনী কোন দেশের? ইথিওপিয়া। বিশ্ব মৃত্তিকা দিবস কত তারিখ পালিত হয়? পাঁচ ডিসেম্বর। আমাজন বন বিশ্বের কত শতাংশ অক্সিজেনের উৎস? প্রায় বিশ শতাংশ। বলিভার স্কোয়ার কোন দেশে অবস্থিত? কলম্বিয়া। দুই হাজার বিশ সালের বুকার পুরস্কার কে পেয়েছেন? Douglas Stuart. Thank you for watching the video. ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল বাটনটিতে ক্লিক করুন নিয়মিত আপডেট নোটিফিকেশান এবং নিয়মিত বিভিন্ন পরীক্ষার প্রশ্ন সমাধান পাওয়ার জন্য। ধন্যবাদ।